এখানে কিন্তু বিভিন্ন কালার ডিজাইনের শার্ট রয়েছে, দেখেন ভিউয়ার্স আপুর কাছে
এখান থেকে এই যে সুন্দর একটি গেঞ্জি, এটিও দিয়ে দিচ্ছি মাত্র চল্লিশ টাকায়।
অনলি চল্লিশ টাকা।
হ্যাঁ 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 ডিজাইন করা আছে।
এটা তো সুন্দর ডিজাইন দেওয়া আছে না, দেখেন ভিউয়ার্স, দেখেন ভিউয়ার্স এটা হচ্ছে চল্লিশ টাকায়।
হ্যাঁ, একবার নিউ কালেকশন। সুন্দর একটি পাঞ্জাবি, এটিও দিয়ে দিচ্ছি মাত্র চল্লিশ টাকায়।
এটা চল্লিশ টাকায়, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ
চমৎকার চমৎকার ওয়ার্ক করা থাকবে, দেখেন চমৎকার।
হ্যাঁ, স্টোন করা থাকবে
আসলে এগুলো কত করে দিচ্ছেন আপু? সত্তর টাকায়।
মাত্র সত্তর টাকা।
এই দেখেন সত্তর টাকায়। আপনি ভিউয়ার্স আপনারাই বলেন যে এই মিরর গুলার দাম কত আছে। এখানে যে মিরর গুলা কাজ করা আছে, জাস্ট ওয়াও।
এগুলো
আশা আপু কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভালো, আপনি কেমন আছেন?
জি আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নাকি শুনলাম ঈদের ডিসকাউন্ট দিতেছেন, কোরবানি ঈদের কি কি ডিসকাউন্ট থাকবে আজকে?
হ্যাঁ হ্যাঁ, ভরপুর মাল আছে। ঈদের ডিসকাউন্ট আছে যে একশো বিশ টাকা জিন্সের প্যান্ট দিচ্ছি একশো দশ টাকায়।
একশো বিশ টাকার জিন্সের প্যান্ট দিচ্ছেন একশো দশ টাকায়, দশ টাকা ছাড়।
একশো দশ টাকায়, হ্যাঁ দশ টাকা ছাড়।
ও ওয়াও। আর কি কি কালেকশন থাকবে আপনার শপে আজকে?
থাকবে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, জিন্সের প্যান্ট, বোরকা, ওয়ান পিস। হ্যাঁ এগুলো, হ্যাঁ হ্যাঁ
সবগুলো থাকবে। তো ভিউয়ার্স আমি আজকে কিন্তু আপুর শপে চলে আসি। এখানে দেখেন প্রচুর পরিমাণ লেডিস এন্ড জেন্টস কালেকশন রয়েছে। এখানে কিন্তু আপনারা শার্ট, প্যান্ট এবং লেডিস প্যান্টের কালেকশনও কিন্তু আপুর শপে পেয়ে যাবেন। তো আপু সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করবেন?
জিন্সের প্যান্ট দিয়ে শুরু করি।
জিন্সের প্যান্ট দিয়ে।
হ্যাঁ,
ওকে, কালেকশন দেখি কিছু।
এই যে আমাদের এখানে জিন্সের প্যান্টের কালেকশন, ভরপুর কালেকশন। এই যে জিন্সের প্যান্ট একশো দশ টাকা শুধুমাত্র।
এটা হচ্ছে জিন্সের প্যান্ট না?
হ্যাঁ, শুধুমাত্র একশো দশ টাকা।
ওয়াও, কালারফুল আছে তো না?
হ্যাঁ, কালারফুল পাওয়া যাবে।
এরকম কালারফুল প্যান্ট আরো পাওয়া যাবে
হ্যাঁ, এই যে ব্যাক পার্টটা সুন্দর সুন্দর প্যান্ট পেয়ে যাচ্ছে মাত্র একশো দশ টাকায়।
মাত্র একশো দশ টাকা।
হ্যাঁ, একটি প্যান্ট এটিও পেয়ে যাচ্ছে মাত্র একশো দশ টাকায়।
চমৎকার।
সাত হ্যাঁ হ্যাঁ সাতশো আটশো টাকার প্যান্ট পাওয়া যাচ্ছে মাত্র একশো দশ টাকায়।
এরকম এক্সপোর্ট কোয়ালিটির প্যান্টও পাওয়া যাবে না মাত্র একশো দশ টাকায়।
হ্যাঁ, এই যে ব্যাক পার্টটা সুন্দর একটি প্যান্ট, এটিও পেয়ে যাচ্ছে মাত্র একশো দশ টাকায়।
চমৎকার। এরকম আরো অসংখ্য কালার ডিজাইন কিন্তু ভিউয়ার্স অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
আপনারা জি আপনারা চাইলে এসে দেখে বেছে নিতে পারবেন।
হ্যাঁ, অ্যাভেলেবেল সাইজও আছে। এই যে সুন্দর একটি প্যান্ট নিতে পারবে, এটাও দিয়ে দিচ্ছি মাত্র একশো দশ টাকায়।
এছাড়া অনলাইনে কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবেন মাত্র একশো দশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটি প্যান্ট এটিও পেয়ে যাচ্ছে মাত্র একশো দশ টাকায়।
ও অনেক কালারফুল কালারফুল প্যান্ট আছে। আপু রং উঠবে নাকি?
না না, কালার গ্যারান্টি।
এটা তো লেডিস না?
হ্যাঁ হ্যাঁ, লেডিস জেন্টস সব সব ধরনেরই পাওয়া যাবে।
ওকে, লেডিস জেন্টস সব ধরনের আছে, সাইজ তো অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল হবে। এই যে ব্ল্যাক কালারের মধ্যে
ওকে, ওটা হচ্ছে ভিউয়ার্স ব্ল্যাক এর মধ্যে দেখেন সাইডে কিন্তু খুব সুন্দর এই যে শিলি দেওয়া আছে, যেটার কারণে প্যান্টটা কিন্তু একদম মানে সুন্দর লাগছে প্যান্টের কারণে।
এই যে সুন্দর একটি প্যান্ট, এটি হ্যাঁ হ্যাঁ ফিটিং থাকবে।
জি চমৎকার, মাত্র একশো দশ টাকা।
হ্যাঁ, এটাও একশো দশ টাকা। হ্যাঁ হ্যাঁ
প্যান্টের কিন্তু হিউজ কালেকশন আছে, গ্যাবার্ডিং থেকে শুরু করে জেন্টসের প্যান্ট পর্যন্ত সব ধরনের কালেকশন পাওয়া যাবে
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও পেয়ে যাচ্ছে একশো দশ টাকায়।
মাত্র একশো দশ টাকায়।
হ্যাঁ, এখানে হ্যাঁ এখানে আরো কিছু হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের, যেটা নিবে মাত্র একশো দশ, যেটা নিবে মাত্র একশো দশ।
সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করবেন যারা লাইভ দেখছেন। জি, যেইটা নেবে মাত্র একশো দশ টাকা।
হ্যাঁ, যেটা নিবে মাত্র একশো দশ টাকা। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের।
জি
তাছাড়া গোডাউনে আমাদের অনেক ভরপুর মাল আছে, তাও এখান থেকে খুলে খুলে দেখাচ্ছি আমি দু একটা।
জি
সব মাল তো আর একবারে দেখানো যায় না।
জি
এই যে এই যে সুন্দর কালারফুল একটি প্যান্ট, এটাও দিয়ে দিচ্ছি মাত্র একশো দশ টাকায়।
দেখেন, মানে বাহারি রঙের কালার ডিজাইনের প্যান্ট রয়েছে, আপনারা চাইলে ফর্মালের জন্য নিতে পারবেন নাকি?
হ্যাঁ, সাতশো আটশো ছয়শো টাকার প্যান্ট, চারশো টাকার প্যান্ট, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র একশো দশ টাকায়।
জি, মাত্র একশো দশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ, আপনি বলেন কোনটা দেখাবো?
দেখান আপু, আপনার যেটা মন চায় দেখান। আসলে সবগুলো কালেকশনই ভিউয়ার সুন্দর, আপনারা জাস্ট এসে যাদের মনে ডাউট আসছে তারা কিন্তু এসে দেখে নিতে পারবেন।
হুম হুম, এসে দেখে বেছে নিতে পারবে, কোনো সমস্যা নাই। কোনো সমস্যা থাকলে আমি চেঞ্জ দেব।
আর অনলাইনে তো সারা বাংলাদেশে নেওয়া সম্ভব নাকি?
এই যে এটাও, হ্যাঁ হ্যাঁ, এটাও মাত্র একশো দশ টাকা, গ্যাবার্ডিং এর মধ্যে এটা।
অনলি একশো দশ টাকায়। জি, আরো অসংখ্য কালার ডিজাইন রয়েছে। এখন আপু একটু অন্য কালেকশন দেখি।
অসংখ্য মাল আছে, অন্য কালেকশনের মধ্যে দেখাচ্ছি।
জি,
এখানে কি করা আছে এগুলোর মধ্যে আমি দেখাচ্ছি এখান থেকে।
এখানে কিন্তু বিভিন্ন কালার ডিজাইনের শার্ট রয়েছে, দেখেন ভিউয়ার্স আপুর কাছে।
এই যে
এগুলো কত করে থাকবে?
এগুলো থাকবে মাত্র চল্লিশ টাকা।
অনলি চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকায় কি কি থাকছে আজকে?
চল্লিশ টাকা শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, গেঞ্জি পাঞ্জাবি।
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি থাকছে আজকে চল্লিশ টাকায়,
হ্যাঁ হ্যাঁ, এই যে গেঞ্জি, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
অনলি চল্লিশ টাকায়।
হ্যাঁ, এই যে পাঞ্জাবি, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র চল্লিশ টাকা।
ওকে,
এই যে সুন্দর একটি পাঞ্জাবি, এটাও দিয়ে দিচ্ছি মাত্র চল্লিশ টাকা। এই যে মেরুন কালারের মধ্যে একটা পাঞ্জাবি, এটাও দিয়ে দিচ্ছি মাত্র চল্লিশ টাকা।
অনলি চল্লিশ টাকায়।
পাঁচশো ছয়শো টাকার পাঞ্জাবি দিয়ে দিচ্ছি মাত্র চল্লিশ টাকায়। এই যে সুন্দর একটি কালেকশন, এটাও দিয়ে দিচ্ছি মাত্র চল্লিশ টাকায়।
জি,
এছাড়াও কিছু কালেকশন আমাদের খুলে দেখাচ্ছি। এই যে সুন্দর একটি গেঞ্জি, এটিও দিয়ে দিচ্ছি মাত্র চল্লিশ টাকায়।
অনলি চল্লিশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ
এরকম তো আপু অনেক ডিজাইন আছে,
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, কালার আছে, সাইজ আছে, সবটাই দেওয়া যাবে।
আর চাইলে তো কালার ডিজাইন নিতে পারবে, যে কোনো কালার ডিজাইন।
কালার, ডিজাইন, সাইজ সবই দেওয়া যাবে।
ওকে
এগুলো দিয়ে দিচ্ছি মাত্র চল্লিশ টাকায়। হ্যাঁ, তিন চারশো টাকার গেঞ্জিও দিয়ে দিচ্ছি মাত্র চল্লিশ টাকায়।
ভিউয়ার্স দেখেন চল্লিশ টাকায়, তিন চারশো টাকার গেঞ্জি চল্লিশ টাকায়,
হ্যাঁ, এই যে এখানে কিছু শার্ট আছে, এগুলো দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকায়।
অনলি একশো তিরিশ টাকা। আবার এটা তো সুন্দর ডিজাইন দেওয়া আছে না, দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইন করা আছে। হ্যাঁ, একবার নিউ কালেকশন, এটা দিয়ে দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকায়।
ওকে, একশো তিরিশ টাকায়।
হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ
ডিজাইন তো চেঞ্জ হতে থাকে, দেখা যায় এখন যে ডিজাইনটা আছে পরবর্তীতে তো আরো ডিজাইন আসবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকায়।
মাত্র একশো তিরিশ টাকায়।
হ্যাঁ, তিন চারশো টাকার শার্টও দিয়ে দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকায়।
ওকে, চমৎকার।
স্টেপের মধ্যে সুন্দর একটা শার্ট।
জি,
এই যে জিন্স কোয়ালিটির, এটাও দিয়ে দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকায়।
এটা হচ্ছে একশো তিরিশ টাকা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, পাঞ্জাবি কত করে থাকবে? পাঞ্জাবি চল্লিশ টাকা।
পাঞ্জাবি, হ্যাঁ চল্লিশ টাকায় পাঞ্জাবি।
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি আজকে থাকছে চল্লিশ টাকা করে।
এই যে কিছু পাঞ্জাবি ডিসপ্লে দেখাচ্ছি। এই যে সুন্দর একটি পাঞ্জাবি, এটাও দিয়ে দিচ্ছি মাত্র চল্লিশ টাকা।
ও দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে চল্লিশ টাকায়। এটা চল্লিশ টাকায়, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র চল্লিশ টাকা।
অনেক ভালো কোয়ালিটি কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, ওনারা এসে দেখে বেছে নিতে পারবে।
জি, দেখে বেছে তারপর নিতে পারবে।
হ্যাঁ, এটিও মাত্র চল্লিশ টাকায়।
দেখেন মাত্র চল্লিশ টাকায়। ওকে, চমৎকার।
সুন্দর একটি চমৎকার একটি পাঞ্জাবি, এটিও মাত্র চল্লিশ টাকায়। আর এছাড়া ওয়ান পিস আছে, এখানে অনেক কালেকশন আছে আমাদের। এই যে হিউজ পরিমাণ কালেকশন আছে ওয়ান পিসের কালেকশন, যেটা নেবে গাউন আছে, ওয়ান পিস আছে, টপস টাইপের আছে, সবই আছে, দেখাচ্ছি।
এগুলো হচ্ছে ওয়ান পিস। এগুলো কি আপু গাউন টাইপের নাকি?
ওকে ভিউয়ার্স, আমরা কিন্তু একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখেন, আমরা কিন্তু খুলে দেখাচ্ছি।
এই যে সুন্দর একটি ওয়ান পিস, হ্যাঁ অ্যাভেলেবল সাইজ হবে।
দেখেন সাইজটা অ্যাভেলেবেল আছে, বাচ্চা বড় সবার আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটাও দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকা।
ওকে, এখানে এখানে কিন্তু দেখেন মিররের কাজ করা আছে চমৎকার, আর প্যানেলও কিন্তু আপনার মিররের কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, বুকে অল ওভার, হাতের মধ্যে আছে মিররের কাজ করা আছে।
দেখেন এরকম অনেক অসংখ্য ডিজাইন কালার পেয়ে যাবেন।
হ্যাঁ,
আসলে এগুলো কত করে দিচ্ছেন আপু? সত্তর টাকায়।
মাত্র সত্তর টাকা।
এই দেখেন সত্তর টাকায় আপনি ভিউয়ার্স আপনারাই বলেন যে এই মিরর গুলার দাম কত আছে। এখানে যে মিরর গুলা কাজ করা আছে জাস্ট ওয়াও,
এগুলো দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকায়। হাজার বারোশো টাকার ওয়ান পিসও দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকায়।
অনলি সত্তর টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের আরো ডিসপ্লে করা আছে, এই যে ওয়ান পিস,
ওকে, আসলে সব কালেকশন তো দেখানো যায় না, প্রচুর কালেকশন রয়েছে।
এই যে হ্যাঁ হ্যাঁ ওয়ান পিস মাত্র সত্তর টাকা।
এগুলো হচ্ছে ওয়ান পিস। ওয়ান পিস কত করে?
হ্যাঁ হ্যাঁ, মাত্র সত্তর টাকা, যেটা নেবে মাত্র সত্তর।
ওয়ান পিস অনলি সত্তর টাকায়।
এই যে হিউজ পরিমাণ কালেকশন আমাদের, মাত্র সত্তর টাকা।
জি দেখেন এগুলো হচ্ছে মাত্র সত্তর টাকায়। জি
যেটা নেবে এগুলো মাত্র সত্তর টাকা। হুম,
অনলি সত্তর টাকার মধ্যে দেখেন ওয়ান পিস, আর খুবই চমৎকার চমৎকার ওয়ার্ক করা থাকবে।
ওয়ান পিস মাত্র সত্তর টাকা।
দেখেন চমৎকার।
হ্যাঁ, স্টোন করা থাকবে। এছাড়া যে টপস কোয়ালিটিরও আছে ওয়ান পিস, ব্ল্যাক কালারের মধ্যে।
জি আপনারা চাইলে এখান থেকে ওয়ান পিস, তারপর গাউন, বোরকা সবকিছু কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সবই পাবে, আমাদের শপে সবই পাবে।
জি এটা ঘের কেমন হবে আপু?
এই যে অনেক ঘের তো, এই যে
দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু খুব সুন্দর, অনেক বড় ঘের। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। এছাড়া বোরকা আছে আমাদের মাত্র সত্তর টাকায় বোরকা।
মাত্র সত্তর টাকায় কিন্তু বোরকার কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাজার বারোশো টাকা দামের বোরকা আমরা দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকায়। যেটা নেবে মাত্র সত্তর টাকা।
ওকে আপু, আপনি একটা খুলে দেখান তো আমাদের ইনটেক। মাত্র সত্তর টাকা করে।
হ্যাঁ, মাত্র সত্তর টাকা।
ভিউয়ার্স দেখেন এটা হচ্ছে, এটা কি বোরকা বলে আপু?
এই জিনিসটা পুরো, এটা পাকিস্তানি বোরকা, এটা পুরোটাই পুরোটাই স্টোন ওয়ার্ক করা।
ওকে, পুরোটা স্টোন ওয়ার্ক করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন স্টোন গুলো আমি একটু দেখাই, দেখেন পুরোটা একদম স্টোনের কাজ করা আছে।
হ্যাঁ, মাত্র সত্তর টাকা এটা।
আর সাইজ তো একদম বিগ সাইজ, যারা একটু লং তাদের হবে তো।
হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজ। হ্যাঁ হ্যাঁ, সবটাই হবে। এই যে এগুলো দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকা। এখানে ডিসপ্লে করা আছে সবটা মালই মাত্র সত্তর টাকা। যেটা নেবে মাত্র সত্তর টাকা।
অনলি সত্তর টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র সত্তর টাকা।
জি
এই যে এটাও দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকায়।
ওকে আপু, অনলাইনে কিভাবে নেবে আর দোকানে আসলে লোকেশনটা একটু বলে দিবেন।
এছাড়া সদরঘাট এসে নৌকা পার হয়ে আলো মার্কেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে ওনাদেরকে আমরা রিসিভ করতে পারবো।
সদর ও রিসিভ করতে পারবে।
হ্যাঁ,
আর যারা যারা কুরিয়ারে নিতে চান তারা কিন্তু কত টাকা অ্যাডভান্স করতে হবে আপু? নাকি?
সর্বনিম্ন এক হাজার বিশ টাকা পাঠিয়ে অর্ডার করতে হবে।
ওকে, এক হাজার বিশ টাকা দিয়ে অর্ডার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিতে হবে অনলাইনে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল অর্ডার করতে হবে আমার।
ওকে ভিউয়ার্স, একটা আসলে একটা লো বাজেটের মোবাইলের দামেই কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারছেন।
হুম হুম হুম
আর এটা কিন্তু একটা সুন্দর সুযোগ, এত কম দামে কাপড়গুলো নিয়ে আপনারা কিন্তু স্বাবলম্বী হতে পারবেন। যারা ঘরে বেকার আছেন তারা কিন্তু চাইলে বিজনেস শুরু করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি আর ভিডিওটা দীর্ঘ করব না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই Forid Vlogs চ্যানেলের সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ঠিকানা। আসসালামু আলাইকুম।